আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে বোর্ডটি ওয়ারিং করা শিখব, এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচ, তিনটি টু পিন সকেট আর একটি ইন্ডিকেটর। তো যখন আমরা সুইচটি অন করব তখন এই তিনটি সকেটের মধ্যে লাইন আসবে। তো সেটি আমরা কিভাবে বুঝবো, সেটি বোঝার উপায় হচ্ছে এই ইন্ডিকেটরটি। যখন সুইচ অন করব তখন ইন্ডিকেটরটি জ্বলবে, আর তখন আমরা বুঝতে পারবো আমাদের এই সকেটগুলোর মধ্যে এখন লাইন আছে। যখন সুইচ অফ করে দিব তখন ইন্ডিকেটরটি অফ হয়ে যাবে, পাশাপাশি সবগুলি সকেটের মধ্যেও লাইন থাকবে না। তো এটি হচ্ছে একটি মাল্টিপ্লাগ। তো এরকম একটি মাল্টিপ্লাগ কানেকশন করতে চাইলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যারা আগের ভিডিওটি দেখেছেন তাদের জন্য এই মাল্টিপ্লাগটি তৈরি করা অনেক সহজ হবে, কারণ আগের বোর্ডটির সাথে এই বোর্ডের প্রায় মিল আছে। আর যারা দেখেননি অনুরোধ থাকবে চ্যানেলে গিয়ে ওই ভিডিওটিও দেখে আসবেন, তাহলে আপনারা দুইটি বোর্ডই খুব সহজভাবে কানেকশন করতে পারবেন এবং কি চাইলে আপনারা এগুলো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। তো গাইস, চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই মাল্টিপ্লাগটি কীভাবে ওয়ারিং করতে হয় তা শিখে নিই। খুব সহজ ওয়ারিং, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সুইচটি আমার ডান পাশে বসিয়েছি আর ইন্ডিকেটরটি আমার বাম পাশে। যখন ওয়ারিং করার জন্য উল্টো করব তখন সুইচ বাম পাশে চলে আসবে আর ইন্ডিকেটর ডান পাশে চলে আসবে। তো এটি হচ্ছে সুইচ আর এই পাশে এটি হচ্ছে ইন্ডিকেটর। তো এটি ওয়ারিং করার জন্য সর্বপ্রথম আমরা কিছু তারের টুকরো নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু তারের টুকরো নিয়ে নিছি, এরকম কিছু তারের টুকরো আমরা নিয়ে নিব। তো এখানে এই তারের টুকরো দিয়ে আমরা সর্বপ্রথম সুইচের নিচে টার্মিনাল থেকে তিনটি সকেট এবং কি ইন্ডিকেটর সবগুলোর নিচের টার্মিনাল একসাথে আমরা প্যারালাল কানেকশন করে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কানেকশনটি করি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুইচের নিচের টার্মিনাল থেকে তিনটি সকেট এবং কি ইন্ডিকেটরের নিচে টার্মিনাল পর্যন্ত সবগুলোর নিচে প্যারালাল কানেকশন দিয়ে দিছি। তো আপনারা ঠিক একইভাবে সবগুলো এভাবে কানেকশন করে নেবেন। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমরা আরও কিছু তারের টুকরো নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি তারের টুকরো আমি নিয়ে নিছি, আর এগুলো হচ্ছে কালো। তো আপনারা কালো ব্যবহার করতে পারেন অথবা লালও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তারগুলো দিয়ে আমরা তিনটি সকেট এবং কি ইন্ডিকেটর এই সবগুলোর উপর টার্মিনাল এভাবে করে কানেকশন করে নিব। সুইচে আমরা কানেকশন করব না, সুইচ বাদ দিয়ে আমরা তিনটি সকেট এবং কি ইন্ডিকেটর মধ্যে এভাবে কানেকশন করে নিব। তো চলুন আমরা কানেকশনটি করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপর টার্মিনালগুলোর মধ্যে তিনটি সকেট এবং কি ইন্ডিকেটর মধ্যে এই কালো তার দিয়ে কানেকশন করে নিয়েছি, এটিও প্যারালাল কানেকশন। নিচের টার্মিনালগুলোর মধ্যে আমরা সুইচ থেকে সবগুলোর মধ্যে কানেকশন দিয়েছি, আর উপর টার্মিনালগুলোর মধ্যে আমরা সুইচ বাদ দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা কানেকশন দিয়েছি। তো এভাবে ঠিক আপনারা কানেকশনগুলো করে নেবেন।
তো আপনারা চাইলে এরকম ছোট ছোট তার দিয়েও কানেকশনটি করতে পারেন, অথবা চাইলে একটি তামার তার দিয়েও আপনারা কানেকশনটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাইস, এখন আমরা সর্বশেষ যে কাজটি করব সেটি হলো আমরা এই বোর্ডের মধ্যে ফেজ নিউট্রাল লাইনগুলো কানেকশন করে নিব। তো এর জন্য আমরা এই লাইনগুলো নিয়ে নিব। তো এখানে লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। তো ফেজ লাইনটি আমরা কোথায় কানেকশন করব, এটি আমরা সুইচের উপর দেখতে পাচ্ছেন এই টার্মিনালটি খালি, এই টার্মিনালের মধ্যে আমরা এই ফেজ লাইনটি কানেকশন করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেজ লাইনটি সুইচের উপর টার্মিনালে কানেকশন করা হয়ে গেছে। এখন যদি আমরা সুইচটি অন করি তাহলে এই লাইনটি সুইচের উপর টার্মিনাল থেকে নিচের টার্মিনাল আসবে, আর এখান থেকে সবগুলো সকেট এবং কি ইন্ডিকেটরের মধ্যে লাইনটি চলে যাবে। তো গাইস, এখন আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করব। তো এটি আমরা উপর টার্মিনালগুলোর মধ্যে কানেকশন করব। তো এখানে যে কোনো একটির মধ্যে আমরা যদি এই লাইনটি কানেকশন করে দিই তাহলে সবগুলোর মধ্যে লাইনটি চলে যাবে। তো আমি এখানে ইন্ডিকেটর উপর টার্মিনালে লাইনটি কানেকশন করে দিচ্ছি। চাইলে আপনারা সকেটের মধ্যেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো একটির মধ্যে কানেকশন করলে সবগুলোর মধ্যে লাইনটি চলে যাবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইন্ডিকেটরের মধ্যে নিউট্রাল লাইনটি কানেকশন করে দিয়েছি। তো গাইস, এখানে আমাদের কাজটি কমপ্লিট। আশা করছি আপনারা কাজটি বুঝতে পেরেছেন। তারপরও আমি আপনাদের বোঝার সুবিধার্থে কাজটা একটু সংক্ষেপে বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। সর্বপ্রথম আমরা যে কাজটি করেছি সেটি হলো সুইচ থেকে সবগুলি সকেট এবং কি ইন্ডিকেটর নিচে টার্মিনাল আমরা একসাথে প্যারালাল কানেকশন দিয়ে দিছি। তো আপনারা চাইলে এই কানেকশনটি একটি তামার তার দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা সুইচ বাদ দিয়ে টু পিন সকেট এবং ইন্ডিকেটর সবগুলোর উপর টার্মিনাল একসাথে প্যারালাল কানেকশন দিয়ে দিছি। তো দেখতে যাতে করে সুন্দর হয় এই জন্য আমরা কালো তার ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য তারও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনারা একটি তার দিয়েও কানেকশনটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা ফেজ নিউট্রাল মেন লাইনগুলো নিয়ে নিলাম। ফেজ লাইনটি আমরা সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়েছি, অর্থাৎ যে লাইনের মধ্যে কারেন্ট থাকে, যে লাইনের মধ্যে কারেন্ট থাকে সেটি আমরা সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়েছি। যখন সুইচটি অন করব তখন সুইচ হয়ে লাইনটি নিচে আসবে, আর এখান থেকে সবগুলোর মধ্যে লাইনটি চলে যাবে। নিউট্রাল লাইনটি আমরা উপরের যে কোনো একটির মধ্যে কানেকশন করতে পারি, কোনো সমস্যা নেই। তো আমি ইন্ডিকেটরের মধ্যে কানেকশন দিয়েছি, এখান থেকে এর তারগুলোর মাধ্যমে সবগুলোর মধ্যে নিউট্রাল চলে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে সেটি জানিয়ে দিব। তো চলুন গাইস, এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখে নিই। তো গাইস, আমি এই বোর্ডটির মধ্যে লাইন দিয়ে দিচ্ছি। এখন যদি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি জ্বলতেছে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারবো এখানে এখন লাইন আছে। যখন সুইচটি অফ করব তখন ইন্ডিকেটরটি অফ হয়ে যাবে, আর তখন আমরা বুঝবো এখানে লাইন নেই। তো আমি সকেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে।
যখন সুইচটি অফ করে দিব তখন কিন্তু এই লাইটটি অফ হয়ে যাবে। তো গাইস, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।